আসসালামু আলাইকুম, বরিশালের জনগণ বেবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই তো এই বোনদের সবসময় লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকের টপিকটা হলো, জীবনে দুইটা মানুষ কখনো সংসার করে খেতে পারবো না। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। ফার্স্ট, যে মানুষটা কখনো সংসার করতে পারবে না, তার জীবন সাথীর সাথে কখনো সুখে থাকতে পারবো না। 1 নম্বর হলো, যে ছেলে তার মায়ের আঁচল ধরা থাকে, তার মা যেটা বলে সেটাই শুনে, তার মায়ের কথার বাইরে যেতে পারে না, এই ছেলে কখনোই একটা সংসার করতে পারবো না। কারণ আজকাল যে মেয়েরা সবাই চায় তার স্বামীর থেকে একটু ভালো কিছু, কিন্তু সেই স্বামী যদি বউয়ের পাশে না গিয়ে মায়ের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে সেই বউ কখনোই থাকবো না। পুরুষদের আমি বলতেছি, যদি ভালোবাসেন, মায়ের ভালোবাসা মায়ের পাশে, বউয়ের ভালোবাসা বউয়ের পাশে। যদি ভালোই বাসেন, দুইজনকে সমানভাবে ভালোবাসেন। আর মায়ের ভালোবাসা কিন্তু কখনোই বউয়ের মতো হতে পারে না। বউয়ের সুখে দুঃখে বউয়ের পাশে থাকেন, বউয়ের সাপোর্ট করেন, সারা জীবনের জন্য সংসার টিকে যাবে। কিন্তু আপনার মা কি বলল তাই শুনে যদি বউয়ের সাথে সবসময় ঝামেলা করতে থাকেন, দেখবেন একদিন ওই সংসার আর টিকবো না। এই কারণে ছেলেদের বলি যে মায়ের কথা শুনবেন, আপনার নিজের মেধায় কি বলে তারপরে আগে বিবেক বিবেচনা করবেন যে এখানে কি মায়ের ভুল আছে নাকি বউয়ের ভুল আছে। দুইজনের বিবেক বিবেচনা করে দেখা যারটা ভালো হইব তারটা সাথ আপনি দিবেন। আর যদি এইটা না করেন তাহলে জীবনে সংসার টিকব না। আর 2 নাম্বার হলো, যেই মেয়ে শ্বশুরবাড়ির কথা বাবার বাড়িতে বলে, শ্বশুর শাশুড়ির চিন্তা না কইরা বাবা মায়ের চিন্তা করে, কখন বাবা মায়ের একটু দিব, এই মেয়েরা কখনোই সংসার করতে পারবো না। কারণ কি জানেন, যে স্বামীর থেকে নিয়ে বাবার বাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করে, এদের মেন্টালিটি থাকে সবসময় বাবা মায়ের দিকে।
এরা কখনোই সংসার করতে পারে না। কারণ কি? তারা কিন্তু শাশুড়িরে বাবা মা ভাবতে পারে না। যদি ভাবতে পারতো তাহলে বাবা মায়ের ভালোবাসা বাবা মায়ের দিকে, আর শ্বশুর শাশুড়ির ভালোবাসা শ্বশুর শাশুড়ির দিকে। সেই ভালোবাসার জায়গা থেকে স্বামী যেটা করব তাড়াতাড়ি করে বাপের বাড়ি পাঠিয়ে দিব, স্বামী বেতন পাইলো তাড়াতাড়ি করে বাপের বাড়ি পাঠিয়ে দিল, কে এমন করার কি দরকার আছে? যেই মেয়েটার বিয়ে হয়ে যায় স্বামীর বাড়ি সব, যদি ওই মেয়েটা স্বামীর বাড়ি সব মা মনে না করে তাহলে ওই মেয়েটা কখনোই সংসার করতে পারবো না। কেননা তার মেন্টালিটি সবসময় বাবার বাড়ির দিকে। আর এরকম মেন্টালিটি মেয়ে কখনো একটা পুরুষ পছন্দ করে না। ওই পুরুষটা ততক্ষণই তোমারে ভালোবাসবে যতক্ষণ তুমি দেখবা তার বাবা মায়ের দিকে তুমি ভালো মতো খেয়াল রাখবা। যখন দেখবে যে না, আমার বাবা মায়ের প্রতি তার ভালোবাসা নেই, তার ভালোবাসা পুরো তার বাবা মায়ের জন্য, তখন ছেলেটার মাইন্ড চেঞ্জ হয়ে যাইব, তখন আর তোমার সাথে সংসার করব না। তাই মেয়েরা এই মেন্টালিটিগুলো চেঞ্জ করেন, নয়তো সংসার কখনোই টিকাতে পারবেন না। আমার মতে এক, ছেলেরা কখনো মায়ের আঁচল ধরা হইবেন না। দুই, মেয়েরা কখনো শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি দেওয়ার চিন্তা ভাবনাও করেন না, কারণ এই দুইটা জিনিসই একটা সংসার ভাঙার কারণ হতে পারে। তাই সবাইরে আমি বলবো যে আপনারা এরকম মেন্টালিটি পাল্টান। হ্যাঁ, আপনার বাবার বাড়ি আপনি দিতে পারেন, সেটা দেওয়ারও একটা নিয়ম আছে, নিয়মের বাইরে গিয়ে দিলে সেটা কখনোই ভালো হয় না। আর একটা ছেলে, সে তার মায়ের আঁচল ধরা হইতেই পারে, তার মায়ের মতো চলতেই পারে, কিন্তু এমন এমন জায়গায় মায়ের আঁচল ধরা ঠিক হইবে না। কারণ বউয়ের মায়ের দুজনের কথা শুনে তারপর আপনার সিদ্ধান্ত নিতে হইব কে ভুল কে ঠিক, তারপর তার দিকে যেতে হবে। বউ যদি একটু ভুলও করে তারপর একটু তার সাপোর্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সংসারটা অনেক ভালো যাইব। আর শাশুড়ি মায়েদের বলছি, আপনারা ছেলেদের বিয়ে দেওয়ার পরে ছেলেদের আঁচলের তলে রাখেন না, তার বউয়ের কাছেও একটু দিয়েন, নয়তো তাদের সংসারটা টিকব না। আর মেয়েদের বাবা মাকে বলি, মেয়ের শ্বশুরবাড়ি থেকে নিয়ে খাওয়ার চিন্তা ভাবনা করেন না। এরকম মেন্টালিটি থাকলে কখনোই মেয়ে সংসার করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।